আমি এই এজেন্সির মাধ্যমে দেখেন sixty two lakhs ninety six thousand টাকা, মানে কি বাষট্টি লাখ বাষট্টি লাখ নাইনটি ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে আমি বাষট্টি লাখ ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে, আবার দেখেন একটু, চাইলে আপনারা ছবিও নিতে পারেন। হ্যাঁ, এটা এয়ার অ্যাম্বুলেন্সের বিল। হ্যাঁ, ডেটটা কবে একটু দেখে নিন, ছয় দশ দুই হাজার চব্বিশ, অক্টোবরের ছয় তারিখে আমি সারফরাজের ড্যাডিকে নিয়ে যাই। আচ্ছা, এবার আসেন কি, এবার আসেন এতগুলো টাকা আমি কই পাবো? আমি তো ব্যবসা করি, আমার আর ব্যবসায়ীদের হাতে কখনোই ক্যাশ টাকা থাকে না। সারফরাজের ড্যাডির কোনো জমানো টাকা ছিল না, তো এতগুলো টাকা আমি কই পাবো? ইনস্ট্যান্ট তখন আমার টাকার দরকার পড়ে, এবং আমার বাসায় যত গয়না থাকে, এই যে আমার ম্যানেজার তানভীর আছে আমার সামনে, আমি বাসায় আসি, আমার সকল গয়না আমি ওকে দেই। আমি ডায়মন্ড হাউস বা যে ট্রাস্ট গোল্ডেন ডায়মন্ড সৌমেনদার কাছে আমার সকল গয়না আমি বিক্রি করে দিই ক্যাশ। এবং তখন সারফরাজের ড্যাডির অফিস থেকে, I mean Fuwang ceramic থেকে চল্লিশ লাখ টাকা দিচ্ছিল না ওরা, তিরিশ পরে দশ লাখ দিচ্ছিল, চল্লিশ লাখ টাকা তখন দেয় ওরা, আমাকে কিছুটা হেল্প করে, কারণ এদিকে ইউনাইটেড হসপিটালও বিল দেওয়া লাগছে, ওখানেও মনে হয় দশ বারো লাখ টাকা বিল চলে আসছিল।
তিরিশটা দিয়েছিল প্রথম, পরে দশ দিয়েছিল। সব ছবি।